হ্যালো গাইস, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দেখাবো মজাদার একটা খিচুড়ি রেসিপি। তো আমি তো খিচুড়ি মিচুড়ি খাই না, তো তারপরও সবাই জোর করতেছিল রান্না করে তুই না খেলে নাই। তো প্রথমে মুরগির মাংস নিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে দিছি আদা রসুনের পেস্ট, আপনারা যতটুকু ইচ্ছে ততটুকু দিবেন। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আপনাদের খাইলে দিবেন, না দিলে না দিবেন, আমার তো ইয়া নাই, আমি খাই এই জন্য দিছি। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। তারপর হচ্ছে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। নিয়ে হচ্ছে একটা চুলার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লেড়ে লেড়ে হচ্ছে এটাকে কষিয়ে তারপর দিয়ে দিলাম মুরগির মাংস। মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে কষিয়ে একদম রান্না করে নিচ্ছি। তো রান্না হতে হতে আমি এখানে চাল ডাল সবজিগুলো দিয়ে দিই। প্রথমে ফুলকপি এই সবজিগুলো দিয়ে দিলাম চাল ডালের মধ্যে। তো আমি নিয়েছি খাসারির ডাল। খাসারির ডাল দিয়ে কিন্তু খিচুড়ি রান্না খুবই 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 মজা। সো ও আচ্ছা, মুসুরির ডাল নাকি আসলে আমি জানি না মুসুরি কোনটা খাসারি কোনটা, আমি আসলে চিনি না। তো এর মধ্যে আলু, ফুলকপি, তারপর হচ্ছে টমেটো, সিম, কাঁচামরিচ দিয়ে ভালো করে হচ্ছে এটাকে কষিয়ে নিচ্ছি। তো খিচুড়ি রান্না ডান। তার মধ্যে হচ্ছে আবার করছিলাম,
ও তারপর মনে পড়েছে প্লেটের মধ্যে খিচুড়ি বেড়েছে, সবাই তো জ্বালাচ্ছে, দাও দাও দাও, রান্না না করতে না করতে হচ্ছে জ্বালিয়ে ফেলছে।